আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু কথা নিয়ে সরাসরি লাইভে যুক্ত হচ্ছি। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের যদি ভালো লাগে কথাগুলো, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় সম্প্রতি আজকে দুদিন হলো যে বিষয়টি, একটি মানসিক প্রতিবন্ধী একটা ছেলেকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এখানে অনেক কথাই ভেসে আসছে ফেসবুক মিডিয়াতে। তো সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে, এইটা কয়েকটা কারণ। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্রলীগ, যুবলীগ, এই যে লীগ, এইটা হচ্ছে দলের কাছে অপরাধী, যুবদল, ছাত্রদল। আবার ছাত্রদল, যুবদল, এইটা আবার লীগের কাছে অপরাধী, ছাত্রলীগ, যুবলীগ। এই যে একটা রেষারেষি, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই রকমের একটা বিষয় চলে আসছে এখন, যে সে আমার শত্রু, অমুকে আমার শত্রু, তুমুকে আমার শত্রু। এই যে শত্রু কথাটা, এটাই কিন্তু আমাদের মূল কারণ। আবার দেখা যাচ্ছে যে ছাত্রলীগ, যুবলীগ আছে, ছাত্রদল, যুবদল আছে, কিন্তু সাধারণ ছাত্রদের যে সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারা ভাবতেছে যে এটা হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ অথবা ছাত্রদল, যুবদল, এরা উভয়ই আমাদের শত্রু। আমরা কষ্ট করে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি এবং দেশের যে অবস্থা ছিল সেটা আমরা ফিরিয়ে, ভালো পর্যায়ে ফিরিয়ে এনেছি। এইটাকে হনন করার জন্য ছাত্রলীগ, যুবলীগ এবং ছাত্রদল, যুবদল উঠে পড়ে লেগেছে, তাই তারাই আমাদের শত্রু। এই যে তিনটা সংমিশ্রণ, এই তিনটা সংমিশ্রণের কারণে কিন্তু আমার মনে হয় যে এই ছেলেটিকে মারা হয়েছে। হয়তোবা যদি, আমি জানি না এই বিষয়টা, সাধারণ ছাত্ররা যদি করে থাকে তাহলে হয়তোবা ভেবেছে তারা যে এটা যুবলীগের কর্মী বা ছাত্রলীগের কর্মী বা এটা যুবদলের ছাত্রলীগের দলের কর্মী হতে পারে, তাই তাদেরকে ভালো করে শায়েস্তা করতে হবে, তারা আমাদের কোনো ক্ষতি করার জন্য আসছে। আবার যদি এটা ছাত্রলীগ করে থাকে তাহলে তারা ভাববে যে না, এটা যুবদল, ছাত্রদলের পোলাপাইন হয়েছে, তারা আমাদের ক্ষতি করার জন্য আসছে, তাদেরকে প্রতিহত করতে হবে। আবার ধরুন ছাত্রলীগ, যুবলীগ যেই হয়ে থাকুক, তারা কিন্তু চিন্তা করবো যে কি ব্যাপার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এখন আবার নতুন দল করতেছে এবং তারাই দেশের মধ্যে অনেক বছর থাকবে, এইভাবে হতে পারে না, তাদেরকে থাকতে দেওয়া হবে না, তাড়াতাড়ি হটাও। আমি ফেসবুক মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যখন প্রথম শুরু করে বাংলাদেশের মধ্যে গত সাবেক যে প্রধানমন্ত্রী তার এগেনিস্টে, তখন কিন্তু সেই যুদ্ধে সবাই সামিল হয়েছিল একচেটিয়া, একদম তরুণ থেকে বৃদ্ধ পর্যন্ত আপামর সব জনসাধারণের শুরুটা করেছিল সাধারণ ছাত্ররা। আর এই সাধারণ ছাত্রদের শুরুর মধ্য দিয়ে কিন্তু আবার দেখা যাচ্ছে সব শ্রেণীর লোকরা এক সময় ঢুকে গেছে। এই যে সংমিশ্রণে এসে ঢুকেছে, এখন এইটার দাবিদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবভিয়াসলি হইতে পারে, কিন্তু এটা কিন্তু অন্য গ্রুপ বা অন্য দল যারা আছে, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল বা অন্য যত যারা আছে, হেফাজত বলেন আর চরমোনাই, যে কোনো দল হতে পারে, সবাই কিন্তু এটাকে সহজভাবে মেনে নিচ্ছে না যে হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই শুধু এটা করেছে, আমরা কি এটা করিনি, আমরা কি তুমি করিনি। আজকে দেশের ভালো অবস্থানে এসছে বিধায় কিন্তু সবাই দাবিদার। এটা কিন্তু নিঃসন্দেহে আমি একটা কথা বলবো যে আজকে হয়তোবা সাবেক সরকার পদত্যাগ ক্ষমতাচ্যুত হয়েছে বিধায়, অথবা আজকে দেশের পরিস্থিতিটা এরকম আসছে বা ডক্টর ইউনূস মহোদয়ের নেতৃত্বে সরকার আসছে, এই জন্য কিন্তু সবাই এটার দাবিদার। ভালোটা কিন্তু সবাই নিতে চায়, খারাপের ভাগ কিন্তু কেউ নিতে চায় না। আর খারাপের বেলা কিন্তু কেউ বলেনি যে আমরা করেছি বা আমি করেছি, তখন কিন্তু সবাই পালিয়েছিল বা একটু দূরে দূরে ছিল, ফেসবুকেও ওপেনলি কেউ বলে নাই। আর আজকে কিন্তু যেহেতু সাধারণ বৈষম্য বিরোধী ছাত্ররা এই কাজকে তারা সফল করেছে বা তাদের সাথে যারা এই সম্পৃক্ত আড়ালে থেকে আবড়ালে থেকে এটা সফল করেছে, এখন কিন্তু সবাই ভাগিদার হয়ে যাচ্ছে, সবাই বলছে আমি করেছি। তো এই যে বিষয়টা আমি করেছি, এই যে আমিত্ব, এই আমিত্বটা কিন্তু আমাদের যুগ যুগ ধরে আসছে এবং এই আমিত্বর কারণে কিন্তু আমাদের আজকে দেশের এই অবস্থা, সমাজের এই অবস্থা। আপনি একটা জিনিস চিন্তা করে পারবেন না, যেটা এই রাজনীতি জিনিসটা কিন্তু এখন বর্তমানে আপনার মসজিদেও ঢুকে গেছে। মসজিদে এই আমিত্ব ব্যাপারটা নিয়ে যে আমি সেই করেছি, সেই করেছি, আমি উমুক, আমি তুমুক, আমার এত টাকা আছে, এই মসজিদে এই জিনিসটা আসাতে এখন মসজিদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এটা আসলে যদি একটু হাসার বিষয়, তারপরেও কিন্তু কষ্ট লাগে যে মসজিদ একটা পবিত্র স্থান, ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে যে কোনো ধর্মের হতে পারে, এটা যদি রাজনীতিতে চলে যায় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন? এই যে এইগুলোর থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে, আমাদের এই ধরনের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, তা না হলে কিন্তু আমাদের সমাজ সংসার সুন্দর হবে না এবং এই হট্টগোল লেগেই থাকবে। আমরা চাই, বিশেষ করে আমি চাই, এই যে বুদ্ধি প্রতিবন্ধী যে ছেলেটাকে মারা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এনিহাউ যে কোনো দলে হতে পারে বা যে কেউ হতে পারে, যদি এটা মেরেই থাকে তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে এটার একটা ভালো বিচার করতে হবে। তা না হলে সমাজের মধ্যে এরকমের ঘটনা আরও বহু ঘটবে, যেটা কোনো দিনও কাম্য নয়। আমরা চাই না যে এরকম ঘটনা আর কোনোদিন ঘটবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু সাধারণ একজন মহিলা ডাক্তারকে মারার জন্য তাদের গদিতে টনক নড়ছে। তো সেই হিসেবে আমাদের দেশে পূর্ব কিন্তু দেখা গিয়েছে অনেকজনে অনেকভাবে মারা খেয়েছে বা মেরেছে, মরে গিয়েছে, মারা হয়েছে, তারও কিন্তু ভালো ওই রকম রেজাল্ট আমরা কখনো দেখি নাই। তো এখন যেন ওই রকম পুনরাবৃত্তি না হয়, এটাকে ভালো শক্তিশালী হাতে হ্যান্ডেল করে, যাতে করে এটা সুষ্ঠু তদন্ত করে এর সাথে যারাই যুক্ত আছে প্রত্যেককে আইনের আওতায় এনে এবং কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলে দেখা যাবে সমাজের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা আর হবে না, এরকমের মৃত্যু আর কখনো হবে না। তো যাই হোক, আমার কথাটা যদি কারো কোনো দলের খারাপ লেগে থাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, ভুল বুঝবেন না। আমার কাজই হচ্ছে সবার সমালোচনা করা, ভালোটাকে ভালো, খারাপটাকে খারাপ বলা। আমি আসলে কোনো দলকে আমি ছোট করে দেখছি না বা কোনো দলেরই সাপোর্ট নিচ্ছি না। সবাই ভুলভ্রান্তি ক্ষমা করে দেখবেন। আর সবাই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার এমএসপি টিভিটা এবং মায়ের আঁচল মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল দুইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।